H S C board চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করা হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারিখ জানিয়েছে তারা। এর আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, খুবই খুবই কম সংখ্যক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো। আমি ঠিক জানি না সংখ্যাটা এত কম কেন, বাট যেভাবে ভেবেছিলাম অত শিক্ষার্থী আবেদন করে নাই। আমরা বোর্ড চ্যালেঞ্জ প্রসঙ্গে একটু কথা বলি। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো ইতিমধ্যে দেখা শুরু করছে, শিক্ষকদের কাছ থেকে খাতাগুলো সংগ্রহ করছে। আর রেজাল্ট প্রকাশ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ এইচএসসি খাতা পুনরীক্ষণের আবেদনের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী ষোলো নভেম্বর। ইতিমধ্যে সেই ডেটটা অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। আগামী ষোলো তারিখে তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা, অনলাইনে রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের শিট প্রকাশ করা হবে, বা যেসব জায়গাগুলোতে আমরা ওভারঅল রেজাল্ট দেখতাম সেই জায়গাগুলোতে গিয়ে আমরা দেখবো আমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যাতে রেজাল্ট পরিবর্তন হয়। আর আবেদনের সংখ্যা নিয়ে যদি ছোট্ট করে কথা বলি, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে মাত্র মাত্র হচ্ছে এক লাখ ষাট হাজার বা এরকমের শিক্ষার্থী, চল্লিশ ষাট হাজার। ঢাকা বোর্ডে প্রায় ছেষট্টি হাজার আবেদন করেছে, বাকি বোর্ডগুলো খুবই সামান্য আবেদন করেছে। তো এখানে ফেসবুক বা বিভিন্ন সময় শিক্ষার্থীরা অনেক কথাবার্তা বললেও আবেদনে বেশি শিক্ষার্থী করে নাই, হয়তো তাদের টাকার মায়া আছে তাই তারা আবেদন করে না, বা শিক্ষা বোর্ডের প্রতি ভরসা নাই তাদের। তো দেখা যায় পাঁচ লাখ শিক্ষার্থী ফেল করেছে, আমরা তো ধরেছিলাম মিনিমাম পাঁচ লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করবেই, বাট স্টুডেন্টরা সেটা করেনি, পাঁচ লাখের জায়গায় দেড় লাখ শিক্ষার্থী ঠিক করে আবেদন করে নাই। ঠিক আছে, দেখা যাক এ ব্যাপারে শিক্ষা বোর্ডগুলো কিভাবে খাতাগুলো দেখে, বাট আমরা তাদেরকে রিকোয়েস্ট করবো তারা যেন খাতাগুলো গুরুত্ব সহকারে মূল্যায়ন করে, কারণ একজন শিক্ষার্থী খুবই আশা ভরসা নিয়ে এই রেজাল্টটা পরিবর্তনের জন্য আবেদন করেছে। এই যে এক লাখ ষাট হাজার শিক্ষার্থী, তা কিন্তু কম না, অনেক শিক্ষার্থী, তাদের রেজাল্টটা পরিবর্তন করে দেন আপনারা, বা একবারে সঠিকভাবে মূল্যায়ন করেন যাতে করে শিক্ষার্থীরা অ্যাডভান্টেজটা পায়, সঠিক অ্যাডভান্টেজটা, এবং তাদেরকে খাতা মূল্যায়ন হলে হয়তো বা সামনে আরো শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারে। এবং এই বার বোর্ড চ্যালেঞ্জে মোটামুটি ধারণা ধারণা করা যাচ্ছে শিক্ষা বোর্ডগুলো বেশ ভালো পাঁচ ছয় কোটি টাকার মতো হয়তো বা পেয়েছে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য সেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়। এটাই লাস্ট কথা থাকবে। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের বিষয়গুলো নিয়ে সামনে আরো অনেক আপডেট আসবে, সেগুলো আমরা জানানোর চেষ্টা করবো। আমাদের সাথে যুক্ত থাকবে, সাবস্ক্রাইব করে। আমরা আপাতত গ্রামের বাড়ি আসার জন্য ওরকম ভাবে ভিডিও করা হচ্ছে না, ওই সেটআপে বাইরে আসছে, তাই সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।